ঘুরে এলাম রবিন ভাইয়ের কোয়েল পাখির খামার থেকে। তো দর্শক আসসালামু আলাইকুম, কে কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের শেরপুরের উদ্যোক্তা রবিন ভাই তাহার কোয়েল পাখির খামার থেকে ঘুরে আসলাম। তো দর্শক আমি আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করেই দেখবেন। তো ইউটিউবে ফেসবুকে যখন রবিন ভাইয়ের ছোট্ট খামারটি দেখলাম, তো রবিন ভাইয়ের সাথে আমার দেখা করা খুব ইচ্ছা জাগলো। তাই রবিন ভাইকে দিলাম ফোন, ভাই কোথায় আছেন, কেমন আছেন? রবিন ভাই বলল আছি আলহামদুলিল্লাহ, বাসায় আছি। বললাম ভাই আমি আপনার বাসায় যাব। তো রবিন ভাই আমাকে ফোনে উত্তরে বললেন হ্যাঁ আসেন, এবং লোকেশনও দিল শেরপুর জেলা শ্রীবরদী উপজেলা ভাইডাঙ্গা বাজার থেকে বিলভট মোড়ে আসবেন। বিলভট মোড় থেকে সোজা টাওয়ার মোড়ে এসে বললে হবে রবিন ভাইয়ের কোয়েল পাখির খামার কোথায়। তো আমিও নাসুরবান্দা রবিন ভাইয়ের দেওয়া লোকেশন অনুযায়ী পট্টস করে তার বাড়িতে এসে বসে বললাম। ওমা, রবিন ভাইয়ের বাড়িতে এসে দেখি ছোটো ছোটো ফ্লাপান দাঁড়া রয়েছে। ফ্লাপান করে জিজ্ঞাসা করলাম তোমরা কি লেগে আইছো এনে? ফ্লাপান বলতেছে রবিন ভাইয়ের কাছে পাখি নিতে আসছি। ওমা, ছোটো ছোটো পোলাপান তাও কি বলতেছে রবিন ভাইয়ের মতো বড় খামার হবো, খামারি হবো, তাই রবিন ভাইয়ের কাছে পাখি নিতে আসছি। আমি তো অবাক লেগে তাকাই রয়েছি। এখানে চারটা পোলাপান দেখতেছি, সবাই দশটা দশটা করে চল্লিশটা পাখি নিতে আসছে রবিন ভাইয়ের বাসায়। তো আমিও পোলাপানগুলোর কাছে কিছু রিভিউ নিতেছি, পোলাপানগুলো বলতাছি যে রবিন ভাই কেমন, রবিন ভাইয়ের কাছে পাখির দাম কেমন। পরে পোলাপানগুলো বলতাছে রবিন ভাই অনেক ভালো মানুষ, রবিন ভাইয়ের কাছে কম দামে পাখি পাওয়া যায়। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো, যদি এরকম পোলাপান হয়ে থাকো তোমরা, তাহলে কখনোই ভাইবো না যে রবিন ভাইয়ের কাছে আইসে ঠকে যাবা। রবিন ভাইয়ের কাছে আইসে কখনো ঠকবা না, সুস্থ সবল কম দামে পাখি পাবা, যা এই পোলাপানগুলো বলতেছিল।
আচ্ছা, আগেও আসছিল, ভাইয়ের কাছে পরামর্শ নিছে। ছোট বাচ্চা, সেও রবিন ভাইয়ের মতো এক এরকম একটা খামার দিতে চায়। রবিন ভাই মানুষকে কিন্তু আহ, এরকম খামার দেওয়ার জন্য বেশ ভালো আহ, পরামর্শ দিয়ে থাকে।
তো দর্শক পোলাপানগুলোকে কথা বলে খামারের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে দেখি ওমা কত সুন্দর কোয়েল পাখি। এগুলা তিরিশ দিনের বয়সের সুস্থ সবল পাখি। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। তারপর রবিন ভাইয়ের প্যারেন্টস কোয়েল পাখি দেখলাম। এরপর দশ দিনের কোয়েল পাখির বাচ্চা দেখলাম। এগুলা সব দশ দিনের বাচ্চা। আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল রবিন ভাইয়ের খামারের সবচেয়ে ছোট বয়সের মাত্র দুই দিনের কিউট কিউট কোয়েল পাখির বাচ্চাগুলা। এগুলো আমার অনেক ভালোই লাগছিল। তো দর্শক তারপর গেলাম রবিন ভাইয়ের রুমে ইনকিউবেটর দেখতে, যার মাধ্যমে রবিন ভাই ডিম ফুটায়। ওমা, গিয়ে দেখি একসাথে নাকি একুশশো বাচ্চা ফুটানো যায় এই মেশিন দিয়ে। আমি তো অবাক, আমি অবাক হয়ে তাকিয়ে দেখলাম শুধু। তো রবিন ভাই আমাকে কীভাবে কীভাবে ডিম ফোটায় তা আমাকে দেখালো। তো দর্শক যারা রবিন ভাইয়ের কাছ থেকে পাখি অথবা ডিম নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।